এটা কিতা? আলু, আলু। আলু না? সুন্দর লাউ অইছে, মাশাআল্লাহ। আমরা আইছি কেশবপুর, আমরা লাউ নিতাম।
লাউ বালা পাওনি?
আইও, ফারিস্তা। আইও। মনে হয় ফুক্ত, ও ওটাও মনে হয়।
আনমুনি, সব কেউ।
এগুন ছোট লাগে দেখি।
কয়টা নিতা?
ধরো চাইরটা। এগুন আপনে একবার রাখিলেন, আমি পরে তো করবো নি, না কিতা?
আচ্ছা।
আমরা আইছি আবার লাউ বাগানো। আবার দাও, ওটা।
ও আছে, ও আর ওটা।
জি, দিলাউক্কা। ঠিক আছে, এগুন।
আর আছে, হউ আছে, আর হউ একটা আছে।
ও, ঠিক আছে, ওটা ভালা লাগবো। আচ্ছা। ওটা রাখিলে কোনো। পরে নিমুনি আমি। এসে গেলে। আও, হইস দাও, আও। ঠিক আছে।
তিনটে হইছে। আর দেখো, ওটা দিতাম নি না ওটা দিতাম?
ওটা করে না একটা?
ওটা ভালো হইব।
ওটা দিলেন।
এটা বড় আছে। ও সাইড পিস।
কিতা? হ্যাঁ? এটা কিতা?
আলু, আলু।
আলু না লাউ?
এটা মাটি।
হ্যাঁ? মাটি।
মাটি।
আইও, আইও। ও যাই আমরা। শেষ, আমরা লাউ পাড়িলিছি। আমরা আজকে আবার আইছি কেশবপুর, লাউ নিতাম। ফারিস্তা আছইন আমরার লগে। লাউর দামও। না, ওটা পাড়িলিছি। জি। আইও, ফারিস্তা। ও, আমরার লাউ শেষ পাড়া অই গেছে। সুন্দর লাউ অইছে, মাশাআল্লাহ।
আইবা বালা।
জি।